আমরা পরিষ্কার করে বলতে চাই সরকারকে, আজকে যতগুলো ঘটনা ঘটবে, আমি গণমাধ্যমের পরিষ্কার করে বলতে চাই, বিচ্ছিন্ন বিক্ষিপ্ত ঘটনা ছাড়া অধিকাংশ ঘটনার সাথে প্রত্যক্ষ পরোক্ষভাবে কোনো না কোনো ভাবে সরকার, সরকারি দল, তাদের নানা সংস্থার মদত কাজ করছে। এটাকে আমি বলতে চাই, আঠাশ তারিখ থেকে এই পর্যন্ত যতগুলো সহিংসতার ঘটনা ঘটেছে, নাশকতার ঘটনা ঘটেছে, সরকারি তদন্তে কেউ আমরা দেশবাসী বিশ্বাস করে না। প্রকৃত তথ্য উদ্ঘাটনের জন্য আমরা দাবি করছি আজকে একটা নিরপেক্ষ সরকারের রাজনৈতিক হস্তক্ষেপের বাইরে বিশ্বাসযোগ্য তদন্ত কমিটি করুন। সেই তদন্ত কমিটি করলে দেখা যাবে সরকারি দল কিভাবে পরিকল্পিত নাশকতা করে বিরোধী দলের উপরে দোষ চাপিয়ে তাদেরকে এখন তারা হামলা মামলা দিয়ে তাদেরকে গ্রেফতার করছে, তাদেরকে জেলে পাঠিয়েছে। মানুষ এই চালাকি ধরে ফেলেছে। এবং আজকের এই সমাবেশ থেকে আমরা প্রতিজ্ঞা করতে চাই, আমাদের এই শহীদরা যেই কারণে জীবন দিয়েছেন, এই ফ্যাসিবাদী সরকারের উচ্ছেদের দাবিতে, ভোটের দাবিতে, অবাধে বিশ্বাসযোগ্য নির্বাচনের দাবিতে, গণতান্ত্রিক বাংলাদেশের দাবিতে, এই দাবি আদায় না হওয়া পর্যন্ত শহীদদেরকে আমরা অঙ্গীকার করতে চাই, রাজপথের লড়াই আমরা অব্যাহত রাখব। বন্ধুরা, আপনারা খেয়াল করেছেন, জোনায়েদ সাকি একটু আগে জোনায়েদ সাকি একটু আগে বললেন, আঠাশ তারিখে তারা যে নীল নকশার আয়োজন করেছিল, পরিকল্পিত যে নাশকতা ছড়িয়ে দিয়ে বিএনপির সমাবেশ যেভাবে তারা পণ্ড করেছে, যেভাবে হতাহত করেছে, বিরোধী দলের পাঁচ শতাধিক নেতা কর্মীদেরকে হাসপাতালে যেতে হয়েছে। আজকে তারা সেই নাশকতার, আজকে তারা বিরোধী দলের উপরে দোষ চাপিয়ে ইতিমধ্যেই অসংখ্য মামলা দায়ের করেছে। মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ বিএনপির অসংখ্য নেতা কর্মীদেরকে আসামি করে মামলা দায়ের করেছে। সরকার একই ধরনের আমরা শুনতে পাচ্ছি, গতকাল গভীর রাতে গণতন্ত্র_মঞ্চ খবরের কাগজে দেশবাসীকে জানিয়েছে, তারা গভীর রাতে আমরা খবর পেয়েছি, আবার আজকের অবরোধকে কেন্দ্র করে সরকার নানা ধরনের এজেন্টদেরকে যুক্ত করে তারা পরিকল্পিত নাশকতার তারা নাকি আয়োজন করছে। সে আশঙ্কা থেকে গতকাল গণতন্ত্র_মঞ্চ আমরা বিবৃতি দিয়েছি এবং আমরা পরিষ্কার করে বলতে চাই, সরকারের পরিকল্পিত নাশকতা কোনো কিছুই আজকে এই অবরোধকে তাদেরকে মানুষ যেভাবে সরকারকে প্রত্যাখ্যান করেছে, কোনো কিছুতেই এই মানুষকে তারা দমিয়ে রাখতে পারে নাই। মানুষ এদের সঠতা, এদের প্রতারণা ধরে ফেলেছে। পরিষ্কার কথা, কোন ধরনের চক্রান্ত নাশকতায় আমরা পা না দিয়ে যেভাবে গত বাহাত্তর ঘন্টা গণতন্ত্র_মঞ্চ বিএনপি দেশব্যাপী নজিরবিহীন ভাবে এই অবরোধ সফল করে সরকারকে জানান দিয়েছে, এই সরকারকে আর একদিনের জন্য দেশের মানুষ এদেরকে বরদাস্ত করবে না। এই সরকারের অধীনে আমরা আর একটা সাজানো, আর একটা একতরফা নীল নকশার নির্বাচন কোনোভাবেই বাংলাদেশের এদেশের মানুষ হতে দেবে না। সেই লড়াইয়ে গণতন্ত্র_মঞ্চ রাজপথে আছে। আমরা অনতিবিলম্বে মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং সেখানে মির্জা আব্বাস, মোয়াজ্জেম হোসেন আলাল, যারা গণতন্ত্র মঞ্চের লিয়াজো কমিটির নেতা শহীদুদ্দিন চৌধুরী আনি সহ যত রাজবন্দী আছে সকল রাজবন্দীদের অনতিবিলম্বে আমরা মুক্তি দাবি করছি এবং এদের বিরুদ্ধে হয়রানিমূলক মিথ্যা মামলা তারা দায়ের করছে, আরো অনেকের বিরুদ্ধে হয়রানি মিথ্যামূলক মামলা দায়ের করার তারা পায়তারা করছে। সরকারকে বলতে চাই, কোন খেলা খেলে এবার তারা শেষ রক্ষা করতে পারবে না। মানুষ এবার তাদেরকে বিদায় দিয়ে তারপরে মানুষ ঘরে ফিরবে। আমরা আগামীতে আজকে আন্দোলনের কর্মসূচি ঘোষণা করবেন আমাদের সভার সভাপতি, মঞ্চের সমন্বয়ক, জেএসডির সাধারণ সম্পাদক শহীদুদ্দিন মাহমুদ স্বপন। পরিষ্কার কথা, রাজপথে যে মানুষ নেমেছে, আমরা আগামী সপ্তাহ থেকে আন্দোলনের যে ধারাবাহিক কর্মসূচি ঘোষিত হবে, সেই কর্মসূচি সমাজের সমস্ত মানুষকে যুক্ত করে, মানুষকে যুক্ত করে সরকারি উস্কানিতে পা না দিয়ে সহিংসতা এড়িয়ে আমরা রাজপথে দাবি আদায় না হওয়া পর্যন্ত, এই সরকারকে গলায় গামছা লাগিয়ে বিদায় দেওয়া না পর্যন্ত এই লড়াই চলবে। আমরা বিজয়ী হব, বাংলাদেশকে আমরা রক্ষা করব। আমি দেশবাসীকে অভিনন্দন জানাতে চাই, যারা সরকার, সরকারি দল এবং তাদের সশস্ত্র এজেন্টদের নানা নাশকতা, নানা সহিংসতা, আক্রমণ মোকাবেলা করে গত তিন দিন যারা দেশব্যাপী সর্বাত্মক অবরোধ পালন করেছেন, সেই দেশবাসীকে গণতন্ত্র মঞ্চের পক্ষ থেকে আমরা উষ্ণ অভিনন্দন।
জানাচ্ছি। বন্ধুরা, একই সাথে আমি গভীর বেদনার সাথে আমরা এই আন্দোলনে ইতিমধ্যে আমাদের যে ভাইদেরকে হারিয়েছি, যারা আন্দোলনের শহীদ, তাদের জন্য আমাদের গভীর শোক জানাচ্ছি, পরিবারের প্রতি সমবেদনা।